ধর পড়া, কেউ কিছু করতে পারবে না, পড়া। পড়া, তুই আগে পড়া। হ্যাঁ, তুমি ভেতর দিয়ে ওখান দিয়ে আমাকে দিয়ে দাও। বাহ, খুব সুন্দর। আমাকে বলবি। বাস ঠিক আছে, এবার সব সময়।
Flashback.
Hello বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? যাই বন্ধুগণ, আশা করি তোমরা অনেক অনেক প্রচুর পরিমাণে ভালো আছো। বুঝতে পারছি আজ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, অবশ্যই তোমরা টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝে গেছো। চলো বেশি না বকে ভাট, আজকে আমার ইন্ট্রো দিয়ে আজকে ইন্টারেস্ট ভিডিওটা শুরু করা যাক। So hey guys, I am it's Rajib, your channel Overreactboy. বেশি না বকে ভাট, আজ ভিডিও শুরু করি, let's get start.
তোদের মন মনুষ্যত্ব বলতে কিচ্ছু নেই। এবার মজা পেয়েছিস? এবার ভিডিও বানা, এবার কি বলবি? এত নিচু মানসিকতা, এত নিচ মানসিকতা নিয়ে না মানুষকে বিচার করতে এসো না।
ছোট লোক, ছোট্ট লোক তোদের।
একদম ঠিক বলেছো প্রিয়াঙ্কা দিদি, ওদের যদি মনুষ্যত্ব বলে কোনো যদি জ্ঞান থাকতো তাহলে আজকে নিয়ে তোমাদেরকে নিয়ে রোস্ট ভিডিও বানাতো না, তাই না?
ঠিক বলেছ।
আগে সেই মানুষ দুটো কি পরিস্থিতিতে আছে, কিরকম অবস্থা আছে সেটা জানবার চেষ্টা করো।
হ্যাঁ প্রিয়াঙ্কা দিদি, ওরা না জানবার চেষ্টা করে তোমাদেরকে নিয়ে ভিডিও করেছে।
পারলি থাকতে?
আমি কি বললাম সাজিদদা, ভালোবাসা যদি তোমাদের মধ্যে অটুট বা একতা থাকে অবশ্যই ভালোবাসার মানুষটা অবশ্যই ফিরে আসবে। দেখলে তো অবশেষে তোমার কাছে তোমার প্রিয়াঙ্কা ফিরে আসলো তো।
হ্যাঁ, কি হয়েছে ওর বাড়িতে? কেন ও তোকে জোরজবস্তি করছিল?
কেন সাজিদদা তুমি সেটা জানো না? ওর বাড়িতে ওকে আটকে রেখেছিল ওর পিসি, আর ওর মা তো আটকে রাখিনি, ওর পিসি হচ্ছে যত নষ্টের গোড়া, বুঝতে পারছো?
ঠিক বলেছ।
কতটা ভালোবাসার পরেও এতটা কষ্ট পায়। দেখো সাজিদদা, তুমি প্রিয়াঙ্কা দিকে প্রচুর পরিমাণে ভালোবেসেছিলে বলে আজকে প্রিয়াঙ্কা দি তোমার কাছে ফিরে এসেছে।
প্র্যাঙ্ক রিভিল করা হয়ে গেছে, প্র্যাঙ্কটা সমাপ্তি হয়ে গেছে, বা সিরিয়ালের নতুন পর্ব শুরু হচ্ছে, বা সিরিয়ালের পর্ব শেষ হতে চলেছে।
কারা গো প্রিয়াঙ্কা দি আর এবং সাজিদদাদের নিয়ে এরকম ভাবছো? একদম তোমরা ভুল ভাবছো। সাজিদদা আগে দুটো প্র্যাঙ্ক করেছে বলে 3 নম্বর কি প্র্যাঙ্ক করবে? একদমই নয়, মন থেকে ভালোবাসা। তো যাই হোক বন্ধুগণ, অবশেষে প্রিয়াঙ্কা দি সাজিদার কাছে ফিরে আসার পরে তারপর ওরা দুজন মিলে যায় ম্যারেজ রেজিস্ট্রি অফিসে।
কি ব্যাপার?
তোমাকে তো আমি এর আগে অনেক কিছু বললাম, সব কিছু বলে দিয়েছি ফোনের মধ্যে যে এই ব্যাপারে এরকম এরকম হয়েছে, আমি নিয়ে এসেছি, তো এটা আমার বউ। তো এরপরে যে ব্যবস্থাটা সেটা তোমাকে করতে হবে।
আর ওই ম্যারেজ রেজিস্ট্রি অফিসে ছিল বাদশাদা, আর বাদশাদাকে সাজিদদা বলে দিল যে কী কী ঘটনা ঘটেছে সব কিছু বললো খোলাখুলিভাবে। শোনার পরে বাদশাদা বললো যে প্রিয়াঙ্কার মাসির কাছে ফোন করে কথা বলার জন্যে। তা লাস্ট অব্দি প্রিয়াঙ্কা মাসির কাছে ফোন করলো বা সাজিদদা ফোন করে ওই বাদশাদাকে দিল।
হ্যালো, হ্যাঁ বলছি আপনি প্রিয়াঙ্কার কে হন, কে বলছেন?
কি মাসি, মাসি না খাসি সেটা আমরা বুঝে গেছি, তাই না? মাসি আর খাসি। এমন মাসি প্রিয়াঙ্কাদির ভালোবাসা তার মূল্য দিতে পারলো না।
ঠিক বলেছ,
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে এদের যে এরা যে একসাথে ছিল, আপনারা প্রিয়ঙ্কাকে
আরে বাদশাদা, তুমি একটু উচ্চারণটা ভুল করছো, প্রিয়ঙ্কা নয় প্রিয়াঙ্কা, ঠিক আছে? এটাই হচ্ছে সঠিক অ্যান্সার।
নিয়ে চলে গেলেন, চলে যাবার উদ্দেশ্যটা কি? মানে এরা দুজন একসাথে থাকতে পারবে না, না অন্য কোনো কারণ, একটু বললে ভালো হতো।
কারণটা হলো আমাদের মেয়ে আমরা নিয়ে চলে এসেছি, আমরা আলাদা জায়গায় ভালো দেখাশোনা করে ভালো জায়গায় কোনো
কেন মাসি তুমি নিয়ে গিয়ে ওকে আলাদা জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করছিলে কেন? ওরা কি ভালো থাকতো না? তুমি হচ্ছে এক নম্বর মাসি নয় খাসি।
আপনারা বাবা মা হিসেবে, মাসি হিসেবে আপনাদের কথায় যুক্তি আছে, আর আমরা যতটা জানি Sajit যথেষ্ট ভালো ছেলে,
আচ্ছা বাদশাদা, সাজিদদা অনেক ভালো ছেলে, তুমি যে বলছো এইদিকে যে কতগুলো প্র্যাঙ্ক বা কতগুলো বিয়ে প্র্যাঙ্ক করেছে তাও ঠিক নেই, এই নিয়ে সোশ্যাল মিডিয়া রোস্টাররা রোস্ট করলে তাদের একটা উল্টো পাল্টা জবাব দিচ্ছে, তাই না বাদশাদা?
ঠিক বলেছ।
ওর মধ্যে খারাপ কিছু আজ পর্যন্ত দেখিনি।
না না বাদশাদা, তুমি একদম ভুল বললে, খারাপ অবশ্যই দেখেছো, সেটা তোমরা চাপা দেওয়ার চেষ্টা করছো।
যাই হোক, আপনাকে ফোন করার আমার একটাই উদ্দেশ্য যে আমি লুকোচুরি করে কোনো কাজ করতে ভালোবাসি না। ওদের দুজনের আমার অফিসে বিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন?
তারপরে দেখো বন্ধুগণ, তারপরে বাদশাদা ওর মাসির সাথে মানে প্রিয়াঙ্কাদির মাসির সাথে কথা বলার দেন পরে তারপরে সাজিদদার প্রিয়াঙ্কাদির ওখানে বিয়ে ফিক্সড হয়ে যায়, মানে ফাইনালি ওদের বিয়ে হয়ে যায়। তা দেখলে তো ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা। আর তোমরা সব ভুলভাল ভাবছো, আর আমি একটু চাললাম হালকা করে, তোমরা কোনো মাইন্ডে নিও না। আমার ওইখানে একটু চাটাটা প্রয়োজন পড়েছিল, মানে ওই যে মানে এদিকে ভুলভাল কথা বলে সাজিদদা ভালো না, একদিক দিয়ে ভুল বলেছে একদিক দিয়ে ঠিকই বলেছে, তা সব দিক দিয়ে তো মানিয়ে নিতে হবে না। তো চলো ওদের বিয়েটা আমরা দেখি।
ওকে, ভালো থাকবেন। এই নে, মালা ফালা বার কর, সব রেডি কর, দিয়ে দেবো। আছিস কেন? হ্যাঁ পাগলি, কেউ কাঁদে নাকি? আমি আছি তো, অত চাপ নিতে হবে না।
কি হয়েছে?
চুপ কর, চুপ কর। আরে আমি আছি তো, কেউ কিচ্ছু করতে পারবে না, সব আমি বুঝে নেবো। ভাই মালা দে।
এতদিনের ভালোবাসা সফল হবে না। এই Sajit ধর ধর, পড়া, কেউ কিছু করতে পারবে না, পড়া। পড়া, তুই আগে পড়া। হ্যাঁ, তুমি ভেতর দিয়ে ওখান দিয়ে আমাকে দিয়ে দাও। বাহ, খুব সুন্দর। এরপর কিছু হলে আমাকে বলবি। বাস ঠিক আছে, এবার সবসময় ভালোভাবে থাকার চেষ্টা।
তো যাই হোক বন্ধুগণ, আজকের এই Sajit আর প্রিয়াঙ্কার বিয়ে হয়ে গেল, দেখতে পারলে। তা ওদেরকে সবাই আশীর্বাদ করো যেন ওরা সুখে শান্তিতে সংসার করতে পারে। তো যাই হোক বন্ধুগণ, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এই ভাইটার পাশে থেকো। আর এদের ওপরে যদি আরও ভিডিও চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আর কি ভিডিও বানাবো বা অন্য কি টপিকের ভিডিও বানাবো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করতে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভাইটার পাশে থেকো। আজ ভিডিওটা এইটুকুই। Love you guys, love you, love you, love you.
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस।